হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমি আজকে চলে এসেছি সব থেকে পপুলার একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে হাওয়া রেস্টুরেন্ট। আর হাওয়া রেস্টুরেন্টে এসে এত ভালো লাগলো আসলে কি বলবো। তবে একটু বিষয় খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে যে স্কাই লাউঞ্জের কিছুটা কপি করা আছে। তো যাই হোক, করতেই পারে। আর এখানে সেই জাহাজ, জাহাজ না, এটা মাছ ধরার কি জানি বলে, ট্রলার মেবি, তো আমি এত জানি না, তারপরেও বলে দিচ্ছি। আর এই জায়গাটা যারা ছবি প্রেমী, মানে ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য খুব পারফেক্ট একটা রেস্টুরেন্ট। তো আসতেই পারেন। ছবি বাদে আমার মনে হয় এদের খাবারটাও মোটামুটি খারাপ না। অবশ্যই ভিডিওর লাস্টে আমি খাবার কেমন হয়েছে বলে দিব। তো এখানে মূলত দুইটা ফ্লোর, মানে একদম টপ ফ্লোর, তারপরে হচ্ছে আরেকটা ধাপ, মানে ছাদের উপরে আরেকটা, মানে ওরা ইয়া করে জায়গাটা করে দেন ওরা হচ্ছে ইয়া করে নিছে। তো মোটামুটি খুব নিট অ্যান্ড ক্লিন ছিল। আর জায়গাগুলা খুব পরিপাটি, সাজানো গোছানো, খুবই সুন্দর ছিল। আমার ছবি তোলা কেউ ছিল না ওই দিন বিশেষ করে, তো এই জন্য আসলে ছবি তুলতে পারি নাই খুব একটা, বা এখানকার ছবি তোলা হয়নি। জাস্ট আমি একা একাই ভিডিও করে চলে আসছি, কারণ ওরকমের কোনো পার্সন নাই, সো কিভাবে ছবি তুলবো। আর অনেকেই তো আর ছবি তুলে, মানে আমি তো আর যাকে তাকে বলতে পারি না আমার ছবি তুলে দেন, ছবি তুলে দেন। তো এখানে এসে আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার পরিবেশটা খুব সুন্দর। গাছ আছে, আমার গাছ অনেক পছন্দ, আর যেখানে অনেক গাছ থাকে সেখানে আমার অনেক ভালো লাগে। আর একটা কথা বলি, যে এখানে ছবি তোলার কিন্তু মানুষ নিয়ে আসতে হবে আপনাকে, তাহলেই ভালো লাগবে অনেক বেশি। ছবি না তুলতে পারলে ভালো লাগে না। আর এটা সেই তিরিশ টাকা কেজি দর বাবু ধরে খাবে একটা গান আছে না হাওয়া মুভির, সেটার মনে পড়ে যায় এই, এই নৌকাটা দেখলে বা এই ট্রলারটা দেখলে আমার। তো যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট আমি বলবো। আর খাবার অর্ডার দিয়ে আমি বসে আছি, কখন আসবে কখন আসবে, আর অবশেষে চলে আসছে এদের স্পেশাল পিৎজাটা এটা। তো পিৎজা মোটামুটি আমার পছন্দ, সবাই জানেন। আর আমি তো পিৎজা খাওয়া শুরু করে দিলাম। আর এদের পিৎজাটা মানে খুব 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 সফট ছিল এবং মানে এক্সট্রা যে একটা ঝাল ঝাল একটা ব্যাপার থাকে না, এটা ছিল না। আর এই জন্য আমার কাছে মানে সব থেকে বেশি ভালো লাগছে এক কথা বলতে গেলে, কারণ আমি অনেক ঝাল কম পছন্দ করি। তো যেটাতে ঝাল কম থাকে যে খাবারটা, ওই খাবারটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এত চিজ দেওয়া ছিল যেটা আসলে বলার বাইরে। আর সব থেকে স্পেশাল লাগছে আমার এই সালাদ, ফ্রুট সালাদ, এটা অসম্ভব রকমের প্রিয় একটা। আমি দুইটা অর্ডার করেছিলাম, এত ভালো লেগেছিল। চাইলে আপনিও এসে ঘুরে যেতে পারেন একদিন, আশা করি ভালো লাগবে, মন্দ নয়।